বিজয় দিবস উদযাপনে ব্যস্ত।
বিজয় দিবস উদযাপনে ব্যস্ত।
ওই যে আওয়াজ শোনা যাইতেছে, ধুমতারাক্কা, শুনতেছেন না আপনারা?
ওই যে আওয়াজ শোনা যাইতেছে, ধুমধারাক্কা, শুনতেছেন না আপনারা?
এটা কি এই গ্রামে নাকি অন্য কোথাও?
এই গ্রামে না অন্য কোথাও?
হ্যাঁ, নদীর এই পারে না ওই পারে?
নদীর এই পারে না ওই পারে?
আমার মন চাইতেছে সবাইকে নিয়ে এখনো যাই, নদীর এই পারে হলে চেষ্টা করতাম।
মন চাইতেছে সবাইকে নিয়ে এখন যাই, নদীর এই পারে হলে চেষ্টা করতে।
গজব তো দুনিয়া এমনি আসে না।
তো দুনিয়া এমনি আসে।
আমি আসার আগে শাহবাগ হয়ে আসতেছিলাম ঢাকা,
আমি আসার আগে শাহবাগ হয়ে আসতেছিলাম ঢাকা,
পিজি হাসপাতালে একটু কাজ ছিল, একটা এক্স রে রিপোর্ট দেখাবার জন্য ডাক্তারের কাছে গেছি।
হাসপাতালে একটু কাজ ছিল, এক্স রে রিপোর্ট দেখাবার জন্য ডাক্তারের কাছে গেছি।
ঢাকা ভার্সিটির ভিতর দিয়ে আসবো,
ঢাকা ভার্সিটির ভিতর দিয়ে আসবো,
ফ্লাইওভারে উঠবো, কিন্তু রাস্তাটা বন্ধ করে রাখছে।
ফ্লাইওভার উঠবো, রাস্তাটা বন্ধ করে রাখছে।
কেন?
কেন? কেন?
ছাত্ররা সবাই মিছিল নিয়ে, র্যালি নিয়ে বের হবে বিজয় দিবস উদযাপন করতে।
ছাত্ররা সবাই মিছিল নিয়ে র্যালি নিয়ে বের হবে বিজয় দিবস উদযাপন করতে।
এমন একটা ভাব সাব,
এমন একটা ভাব সাপ
মনে হয় যেন দেশের জন্য অনেক কিছু করে ফেলতেছে।
মনে হয় যেন দেশের জন্য অনেক কিছু করে ফেলতেছে।
একটা ছেলেও ঘরে নাই, একটা মেয়েও ঘরে নাই, কিন্তু একজনের সাথে ভাই বোনের সম্পর্কটা সব পর, ভিন্ন নারী ভিন্ন পুরুষের সঙ্গে অবাধ মেলামেশার, অবাধ যৌনতার একটা সুযোগ হচ্ছে এই সকল অনুষ্ঠানগুলো।
একটা ছেলেও ঘরে নাই, একটা মেয়েও ঘরে নাই, কিন্তু একজনের সাথে ভাই বোনের সম্পর্ক সব পর, ভিন্ন নারী ভিন্ন পুরুষের সঙ্গে অবাধ মেলামেশা, অবাধ যৌনতার একটা সুযোগ হচ্ছে এই সকল দেশের জন্য, নিজের জন্য, দুনিয়ার জন্য, পরকালের জন্য কোনো ফায়দা নাই।
দেশের জন্য, নিজের জন্য, দুনিয়ার জন্য, পরকালের জন্য কোনো ফায়দা নেই। আছে জোরে বলেন?
আছে জোরে বলেন, আছে জোরে বলেন।
যারা দেশের জন্য শহীদ হয়েছে, রক্ত দিয়েছে,
যারা দেশের জন্য শহীদ হয়েছে, রক্ত দিয়েছে,
তাদের জন্য কিছু কোরআন তেলাওয়াত হতো,
তাদের জন্য কিছু কোরআন তেলাওয়াত হতো,
কিছু আমল হতো, দোয়া হতো, এটা ছিল কাজের কাজ।
কিছু আমল হতো, দোয়া হতো, এটা ছিল কাজের কাজ।
আমাদের কওমি মাদ্রাসার কিছু ছাত্র শহীদ মিনারে ফজরের পরে কোরআন তেলাওয়াত করতে বসছিল।
আমাদের কওমি মাদ্রাসার কিছু ছাত্র শহীদ মিনারে ফজরের পরে কোরআন তেলাওয়াত করতে বসছিল।
এটা নিয়ে এই তথাকথিত প্রগতিশীল দেশপ্রেমিকদের চুলকানির শেষ নাই।
এটা নিয়ে এই তথাকথিত প্রগতিশীল দেশপ্রেমিকদের চুলকানির শেষ নাই।
তারা মনে করে শহীদ মিনারে গিয়ে বোবার মতো দাঁড়িয়ে থাকলে বুঝি শহীদদের শ্রদ্ধা হয়, ভক্তি হয়, দেশপ্রেম হয়।
তারা মনে করে শহীদ মিনারে গিয়ে বোবার মতো দাঁড়িয়ে থাকলে বুঝি শহীদদের শ্রদ্ধা হয়, ভক্তি হয়, দেশপ্রেম হয়।
অথচ বোকাগুলা বুঝে না, শহীদদের শিওরে গিয়ে তাদেরকে স্মরণ করে চুপ থাকতে হয় না, বরং তাদের জন্য কিছু পড়তে হয়।
বুঝে না, শহীদদের শিওরে গিয়ে তাদেরকে স্মরণ করে থাকতে হয় না, বরং তাদের জন্য ঠিক কিনা ধরে বলেন, ঠিক কিনা ধরে বলেন।
ঠিক কিনা জোরে বলে? দেশপ্রেমের নামে
দেশপ্রেমের নামে
স্বাধীনতা দিবস, বিজয় দিবস উদযাপনের নামে
স্বাধীনতা দিবস, বিজয় দিবস উদযাপনের নামে
আমাদের যুব সমাজগুলাকে দীর্ঘদিন পর্যন্ত পশ্চিমা সভ্যতা
আমাদের যুব সমাজগুলাকে দীর্ঘদিন পর্যন্ত পশ্চিমা সভ্যতা
আমাদের চতুর্দিকে বেষ্টিত দাদাবাবুদের সে অশ্লীল সভ্যতায় এমনভাবে গ্রাস করেছে, সে আগ্রাসন থেকে, সেই সাংস্কৃতিক আগ্রাসন থেকে আমরা এখনও নিজেকে বের করতে পারি নাই।
আমাদের চতুর্দিকে বেষ্টিত দাদাবাবুদের এমনভাবে গ্রাস করেছে, সে আগ্রাসন থেকে, সে সাংস্কৃতিক আগ্রাসন থেকে আমরা এখনো নিজেকে বের করতে পারি নাই।
অনেকে ইচ্ছা করে আমরা বের হই না, আর অনেকে বুঝি না।
অনেকে ইচ্ছা করে আমরা বের হই না, আর অনেকে বুঝি না।
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন?
অথচ এই পাপগুলো এত জঘন্য পাপ, যে পাপগুলোর কারণেই পৃথিবীতে আল্লাহর পক্ষ থেকে সকল ফিতনা আর বিপর্যয় আসে।
অথচ এই পাপগুলো এত জঘন্য পাপ, যে পাপগুলোর কারণে পৃথিবীতে আল্লাহর পক্ষ থেকে সকল ফিতনা আর বিপর্যয় আসে।
আমরা তো শুধু আল্লাহকে দোষারোপ করি যে আমরা তো নামাজ পড়ি, জিকির করি, তেলাওয়াত করি, আল্লাহকে মানি, তবে আমাদের জীবনে এত মুসিবত কেন, অভাব কেন?
আমরা তো শুধু আল্লাহকে দোষারোপ করি যে আমরা তো নামাজ পড়ি, জিকির করি, তেলাওয়াত করি, আল্লাহকে মানি, তবে আমাদের জীবনে এত মুসিবত কেন, অভাব কেন?
আমাদের ঘর নদী ভেঙ্গে নিয়ে যায়, রাস্তাঘাট ভেঙ্গে নদীতে ডুবে যায়,
আমাদের ঘর নদী ভেঙে নিয়ে যায়, রাস্তাঘাট ভেঙে নদীতে ডুবে যায়,
জমিনের ফসল নষ্ট হয়ে যায়, কীট পতঙ্গ পোকামাকড় আক্রমণে আমাদের ফসল নষ্ট হয়ে যায়, মাছের ঘের বন্যায় কবলিত হয়ে ভেঙে যায়, নানা প্রকারের প্রাকৃতিক দুর্যোগ, অর্থনৈতিক সংকট, আমাদের নানা প্রকার রোগ ব্যাধির আক্রমণ, দরিদ্রতার আগ্রাসন আমাদের জীবনে আসে কি আসে না?
জমিনের ফসল নষ্ট হয়ে যায়, কীট পতঙ্গ পোকামাকড় আক্রমণে আমাদের ফসল নষ্ট হয়ে যায়, মাছের ঘের বন্যায় কবলিত হয়ে ভেঙে যায়, নানা প্রকারের প্রাকৃতিক দুর্যোগ, অর্থনৈতিক সংকট, আমাদের নানা প্রকার রোগ ব্যাধির আক্রমণ, দরিদ্রতার আগ্রাসন আমাদের জীবনে আসে কি আসে না?
জোরে বলেন, জোরে বলেন, আমার সাথে মুরব্বীরা বলেন।
যদি বলেন, জোরে বলেন, আমার সাথে মুরব্বীরা বলেন, কথা খেয়াল করে বুঝবেন, শুধু জিমে জিমে শুনবেন না, আমি বোঝার জন্য বলি।
কথা খেয়াল করে বুঝবেন, শুধু জিমে জিমে শুনবেন না, আমি বোঝার জন্য বলি। কিন্তু এই অভিযোগ তো আল্লাহকে করি যে ইহুদি, খ্রিস্টান, নাসারা, হিন্দু, বৌদ্ধ, America, Europe, Canada, Canada, England, Finland, Netherland, Thailand, Switzerland, America, Europe, ওই সমস্ত অঞ্চলে মানুষ তো আল্লাহকে মানে না, তাওহীদ বিশ্বাসী নয়, রাসূলকেও মানে না।
কিন্তু এই অভিযোগ তো আল্লাহকে করি যে ইহুদি, খ্রিস্টান, নাসারা, হিন্দু, বৌদ্ধ, America, Europe, Canada, America, Europe, ওই সমস্ত অঞ্চলে মানুষ তো আল্লাহকে মানে না, তাওহীদ বিশ্বাসী নয়, রাসূলকেও মানে না।
পৃথিবীর সবচেয়ে জঘন্যতম অশ্লীল কর্মে তারা লিপ্ত, তবুও তাদের জীবনে অর্থনৈতিক উন্নতি আছে, তাদের রাষ্ট্র উন্নত, সমাজ উন্নত, স্বাস্থ্য উন্নত, পোশাক উন্নত, ব্যাংক ব্যালেন্স, বাড়ি গাড়ি উন্নত।
পৃথিবীর সবচেয়ে জঘন্যতম অশ্লীল কর্মে তারা লিপ্ত, তবুও তাদের জীবনে অর্থনৈতিক উন্নতি আছে, তাদের রাষ্ট্র উন্নত, সমাজ উন্নত, স্বাস্থ্য উন্নত, পোশাক উন্নত, ব্যাংক ব্যালেন্স, বাড়ি গাড়ি উন্নত, আর আমরা অনুন্নত।
আর আমরা অনুন্নত। আমরা আল্লাহকে মানার পরেও, তারা আল্লাহর বিরুদ্ধাচরণ করার পরেও কারণটা কি?
আমরা আল্লাহকে মানার পরেও, তারা আল্লাহর বিরুদ্ধাচরণ করার পরেও কারণটা কি?
আমরা অনেক সময় এই প্রশ্ন আমাদের অন্তরে জাগে, অনেকে জবান খুলে বলি, অনেকে বলি না।
আমরা অনেক সময় এই প্রশ্ন আমাদের অন্তরে জাগে, অনেকে জবান খুলে বলি, অনেকে বলি না।
আসে কি আসে না? জোরে বলেন।
আসে কি আসে না? জোরে বলেন।
মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে মাআরিফুল কোরআনে সম্ভবত সূরা ফাতিহার তাফসিরের মধ্যে পড়েছি, তিনি এক চমৎকার উত্তর দিয়েছেন
মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি তাফসীরে মাআরিফুল কোরআনে সম্ভবত সূরা ফাতিহার তাফসীরের মধ্যে পড়েছে, তিনি এক চমৎকার উত্তর দিয়েছেন
যে আমাদের জীবনে এই বিপদ মুসিবতগুলো কেন আসে, তাদের জীবনে সুখ শান্তির জীবনযাপন কেন?
আমাদের জীবনে এই কেন আসে, তাদের জীবনে সুখ শান্তির জীবন যাপন কেন?
পৃথিবীতে যত মানুষ আছে, যারাই ভালো কাজ করবে, নেক আমল করে ভালো কাজ, আল্লাহ পাক কাউকে বিনিময় থেকে বঞ্চিত করে না।
পৃথিবীতে যত মানুষ আছে যারাই ভালো কাজ করবে, নেক আমল করে ভালো কাজ, আল্লাহ পাক কাউকে বিনিময় থেকে বঞ্চিত করে না।
ইমানদার হলেও আল্লাহ বিনিময় দেয়, বেঈমান হলেও দেয়।
ইমানদার হলেও আল্লাহ বিনিময় দেয়, বেঈমান হলেও দেয়।
আমরা শুনেছি ছোটকাল থেকেই বেঈমানরা কোনো ভালো কাজের বিনিময় পাবে না, কথা ঠিক, কিন্তু পরকালে পাবে না।
আমরা শুনেছি ছোটকাল থেকে বেঈমানরা কোনো ভালো কাজের বিনিময় পাবে না, কথা ঠিক, কিন্তু পরকালে পাবে না।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যারা বেঈমান তাদের ভালো কাজের বিনিময়গুলো দুনিয়াতেই আল্লাহ পাক পরিশোধ করে দেয়।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যারা বেঈমান তাদের ভালো কাজের বিনিময়ে দুনিয়াতে আল্লাহ পাক পরিশোধ করে।
সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ বলেন।
মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বলেন, যারা বেঈমান, যারা কাফের, বেঈমান, মুশরিক যারা, তারাও কিন্তু দুনিয়ার জমিনে কিছু ভালো কাজ করে, নেক আমল করে, সমাজ সেবা করে, মানবতার কল্যাণে কাজ করে, মানুষকে দান ও সদাকার আমল করে।
যারা বেঈমান, যারা কাফের, বেঈমান, মুশরিক যারা, তারাও কিন্তু দুনিয়ার জমিনে কিছু ভালো কাজ করে, নেক আমল করে, সমাজ সেবা করে, মানবতার কল্যাণে কাজ করে, মানুষকে দান ও সদকার আমল করে।
আমাদের দেশের মানুষগুলা যখন আমরা দরিদ্রতার মধ্যে পড়ি, নানা দুর্যোগে মুসিবতের মধ্যে পড়ি, তখন ইহুদি খ্রিস্টান রাষ্ট্র থেকে আমাদের জন্য ত্রাণ আসে কি আসে না?
আমাদের দেশের মানুষগুলা যখন আমরা দরিদ্রতার মধ্যে পড়ি, নানা দুর্যোগে মুসিবতের মধ্যে পড়ি, তখন ইহুদি খ্রিস্টান রাষ্ট্র থেকে আমাদের জন্য ত্রাণ আসে কি আসে না?
জোরে বলেন।
এই যে অসহায় দরিদ্রদেরকে দান করা, এটা অনেক বড় একটা নেক আমল।
এই যে অসহায় দরিদ্রদেরকে দান করা, এটা অনেক বড় একটা নেক আমল।
রব্বুল আলামিন এই নেক আমলগুলোর বিনিময়ে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ায় পরিশোধ করে দেয়।
এই নেক আমলের বিনিময়ে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ায় পরিশোধ করে দেয়।
ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, পরকালে তাদের জন্য কোনো বিনিময় নাই।
ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন নাসীব, পরকালে তাদের জন্য
জাহান্নামের আগুন ছাড়া পরকালে আর কিছুই পাবে না।
জাহান্নামের আগুন ছাড়া পরকালে আর কিছুই পাবে না।
কিন্তু যারা ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালে তাদের জন্য জান্নাত রেখে দিয়েছেন।
কিন্তু যারা আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালে তাদের জন্য জান্নাত রেখে দিয়েছেন।
রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
রব্বুল আলামিন বলেন,
যারা ঈমান আনয়ন করে নেক আমল করে, রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতুল ফিরদাউস দিবেন।
যারা ঈমান আনয়ন করে নেক আমল করে, রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতুল ফিরদাউস দিবেন।
যে জান্নাতুল ফিরদাউসে একবার প্রবেশ করবে আর কোনোদিন সেই জান্নাত থেকে বের হতে হবে না।
যে জান্নাতুল ফিরদাউসে একবার প্রবেশ করবে আর কোনোদিন সেই জান্নাত হবে না।
আর যারা বেঈমান, দুনিয়ার জমিনে তাদের ভালো কর্মের বিনিময়ে গেল আল্লাহ পাক রব্বুল আলামিন অর্থনৈতিক উন্নতি, রাষ্ট্রীয় উন্নতি, স্বাস্থ্যগত উন্নতি, ঘর বাড়ি আর সামাজিক উন্নতি দিয়ে পরিশোধ করে দেয়।
আর যারা বেঈমান, দুনিয়ার জমিনে তাদের ভালো কর্মের বিনিময়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন অর্থনৈতিক উন্নতি, রাষ্ট্রীয় উন্নতি, স্বাস্থ্যগত উন্নতি, ঘর বাড়ি আর সামাজিক উন্নতি দিয়ে পরিশোধ করে দেয়।
পরকালে জাহান্নামের আগুন ছাড়া তাদের বিনিময় আর কিছুই হবে না।
পরকালে জাহান্নামের আগুন ছাড়া তাদের বিনিময়ে আর কিছুই হবে না।
কিন্তু ইমানদারদেরকে দুনিয়া তো একটা সুখ শান্তির জীবন দেয়, অর্থ কম থাকলেও, অভাব থাকলেও মনে শান্তি আছে।
কিন্তু ইমানদারদেরকে দুনিয়া তো একটা সুখ শান্তি, অর্থ কম থাকলেও, অভাব থাকলেও মনে শান্তি আছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যত দুঃখ কষ্টই হোক, মসজিদে গিয়ে নামাজটা পড়ে আল্লাহর কুদরতি কদমের সামনে হাত তুলে দুফোঁটা চোখের পানি ছেড়ে দিলে সব কষ্ট দুঃখ ভুলে একটা অনাবিল শান্তি, ঐশী শান্তি অন্তরে চলে আসে।
যত দুঃখ কষ্টই হোক, মসজিদে গিয়ে নামাজটা পড়ে আল্লাহর সামনে হাত তুলে দুপুরা চোখের পানি ছেড়ে দিলে সব কষ্ট দুঃখ ভুলে একটা অনাবিল শান্তি, ঐশী শান্তি অন্তরে চলে আসে।
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা ধরে বলেন? ঠিক কিনা ধরে বলেন?
তাহলে আল্লাহ পাক তাদেরকে এই দুনিয়াতে বিনিময়টা কেন দেয়, সম্পদগুলো কেন দেয়?
তাহলে আল্লাহ পাক তাদেরকে এই দুনিয়াতে বিনিময়টা কেন দেয়, সম্পদগুলো কেন দেয়?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিস,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিস,
যার মর্মার্থ হলো এমন, গোটা পৃথিবীর সব সম্পত্তি এগুলোর কোনো মূল্যই আল্লাহর কাছে নাই।
যার অর্থ হলো এমন, গোটা পৃথিবীর সব সম্পত্তি এগুলোর কোনো মূল্যই আল্লাহর কাছে নাই।
মশা মাছির পাখার যেমন কোনো দাম নাই, এই দুনিয়ার সম্পত্তি অর্থর কোনো আল্লাহর কাছে দাম নাই।
মশা মাছির পাখার যেমন কোনো দাম নাই, এই দুনিয়ার সম্পত্তি আল্লাহর কাছে দাম নাই।
বেদামি জিনিস যদি কাউকে দিয়ে দেয়, বুদ্ধিমান মানুষ কি করে না, অসন্তুষ্ট হয় না।
বেদামি জিনিস যদি কাউকে দিয়ে দেয়, মানুষ কি করে না, অসন্তুষ্ট হয় না।
ডাস্টবিনে যে ময়লা ঝুটা ফেলে দেয়, এগুলো যদি কেউ উঠাইয়া কাউকে দিয়ে দেয়, আমরা কি দুঃখ করি, আফসোস করি?
ডাস্টবিনে যে ময়লা ঝুটা ফেলে দেয়, এগুলো যদি কেউ কাউকে দিয়ে দেয়, আমরা কি দুঃখ করি, আফসোস করি?
আর এত দাম নাই।
আর এত দাম না।
তো মশা মাছির পাখার যেমন কোনো দাম নাই, এই দুনিয়ারও কোনো আল্লাহর কাছে মূল্য নাই।
মশা মাছির পাখার যেমন কোনো দাম নাই, এই দুনিয়ারও কোনো আল্লাহর কাছে মূল্য নাই।
এই মূল্যহীন বস্তু দিয়ে তাদেরকে তাদের ভালো কাজের বিনিময়ে দুনিয়ায় পরিশোধ করে দেয়, আর মূল্যবান সম্পদ আর বিনিময়গুলো পরকালে আল্লাহ পাক আমাদের জন্য রেখে দিয়েছে।
এই মূল্যহীন বস্তু দিয়ে তাদেরকে তাদের ভালো কাজের বিনিময়ে দুনিয়ায় পরিশোধ করে দেয়, আর মূল্যবান সম্পদ আর বিনিময়গুলো আল্লাহ পাক আমাদের জন্য রেখে দিয়েছে।
তাহলে দুঃখ কষ্ট সবার জীবনে আসে, বিশেষ করে ইমানদারদের জীবনে বেশি আসে।
দুঃখ কষ্ট সবার জীবনে আসে, বিশেষ করে ইমানদারদের জীবনে বেশি আসে।
যে যত বড় নেককার হবে, ইমানদার হবে, তার জীবনে বেশি।
যে যত বড় নেককার হবে, ইমানদার হবে, তার জীবনে বেশি।
যে যত বড় পাক্কা নামাজি হবে, তাহাজ্জুদ গুজার হবে, তার জীবনে পরীক্ষাটা বেশি আসে, মুসিবত বেশি আসে।
যে যত বড় পাক্কা নামাজি হবে, তাহাজ্জুদ গুজার হবে, তার জীবনে পরীক্ষাটা বেশি আসে, মুসিবত বেশি আসে।
এটাকে পরীক্ষা বলা হয়।
এটাকে পরীক্ষা বলা হয়।
এটা মূলত মুসিবত নয়, এটাও আল্লাহর পক্ষ থেকে তার শান এবং মর্যাদা বৃদ্ধির, আল্লাহর মুকাররব বান্দা হিসাবে তাকে গড়ে তোলার জন্য একটা প্রশিক্ষণ।
এটা মূলত মুসিবত নয়, এটাও আল্লাহর পক্ষ থেকে তার শান মর্যাদা বৃদ্ধি, আল্লাহর মুকাররব বান্দা হিসাবে গড়ে তোলার জন্য একটা প্রশিক্ষণ।
আরেকটা মুসিবত আছে, আযাব হিসাবে আল্লাহ পাক দেয়।
আরেকটা মুসিবত আছে, আযাব হিসাবে আল্লাহ পাক দেয়।
একটা মুসিবত পরীক্ষার জন্য, আরেক প্রকার মুসিবত কিসের জন্য?
একটা মুসিবত পরীক্ষার জন্য, আরেক প্রকার মুসিবত কিসের জন্য?
শাস্তি হিসাবে দেয়।
শাস্তি হিসাবে দেয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন,
আল্লাহ পাক কারিমে বলেন,
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বান্দারে, আমি দুনিয়ার জমিনে তোমাদের জন্য হায়াত সৃষ্টি করলাম, তোমাদের জন্য মউত সৃষ্টি করলাম, হায়াত এবং মউত দিয়ে তোমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছি।
দুনিয়ার জমিনে হায়াত সৃষ্টি করলাম, তোমাদের জন্য মউত সৃষ্টি করলাম, হায়াত তোমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছি।
লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক বলেন, আমি দেখতে চাই, যাচাই করতে চাই কে ভালো আমল করে আর কে মন্দ আমল করে।
আল্লাহ পাক বলেন, আমি দেখতে চাই, যাচাই করতে চাই কে ভালো আমল করে আর কে মন্দ আমল করে।
তাহলে যাচাই করবেন, পরীক্ষা নেবেন কি দিয়ে?
যাচাই করবেন, পরীক্ষা নেবেন কি দিয়ে?
এটাই সূরা বাকারার মধ্যে সম্ভবত 155 নং আয়াতে কারিমা আল্লাহ পাক বলছেন।
এটাই সূরা বাকারার মধ্যে সম্ভবত 155 আয়াতে কারিমা আল্লাহ বলছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। রব্বুল আলামিন বলেন, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয় দিয়া, মামলার ভয়, হামলার ভয়, জুলুমের ভয়, নির্যাতনের ভয়, নানা প্রকারের ভয় ভীতি দিয়ে রব্বুল আলামিন আল্লাহর বান্দাদেরকে পরীক্ষা করবে।
অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয় দিয়া, হামলার ভয়, হামলার ভয়, জুলুমের ভয়, নির্যাতনের ভয়, নানা প্রকারের ভয় দিয়ে রব্বুল আলামিন আল্লাহর বান্দাদেরকে পরীক্ষা করবে।
ওয়াল জু, ক্ষুধার যন্ত্রণা দিয়া পরীক্ষা করবেন, ক্ষুধা অভাব দিয়ে রব্বুল আলামিন পরীক্ষা করবেন। হে আল্লাহর গোলাম, দুনিয়ার জমিনে সম্পদশালী হলে শুধু আল্লাহর নেয়ামত মনে করা যায় না। টাকা পয়সা ধন দৌলতের মালিক হলে আল্লাহ পাক আমার উপর রাজি, এই কথা মনে করা যায় না।
মনে করা যায় না।
সম্পদ যার কাছে যত বৃদ্ধি হবে তার জন্য তত বড় ফিতনা।
সম্পদ যার কাছে যত বৃদ্ধি হবে তার জন্য তত বড় ফিতনা।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে অনেক জায়গায় বলে দিয়েছেন, মানুষকে যখন আমি সম্মান দেই, সম্পদ দেই, মানুষ মনে করে আমি তাকে মহাব্বত করে দিচ্ছি, অথচ এই সম্মানটা এবং সম্পদটাও তার জন্য একটা পরীক্ষা।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে অনেক জায়গায় বলে দিয়েছেন, মানুষকে যখন আমি সম্মান দেই, সম্পদ দেই, মানুষ মনে করে আমি তাকে মহাব্বত করে দিচ্ছি, অথচ সম্মানটা এবং সম্পদটা
সম্মান বাড়া, পদ পদবি বৃদ্ধি হতে থাকা, ক্ষমতা পাকাপোক্ত হতে থাকা, দীর্ঘায়িত হতে থাকা, সম্পদ বাড়তে থাকা, এটাও আল্লাহ পাক পরীক্ষার জন্য দেয়।
বাড়া, বৃদ্ধি হতে থাকা, ক্ষমতা পাকাপোক্ত হতে থাকা, দীর্ঘায়িত হতে থাকা, সম্পদ বাড়তে থাকা, এটাও আল্লাহ পাক পরীক্ষার জন্য দেয়।
দরিদ্রতাও পরীক্ষার জন্য দেয়।
দরিদ্রতাও পরীক্ষার জন্য দেয়।
আমাদেরকে সুদরিদ্র বানাচ্ছেন এমন নয়, আমরা কিসের দরিদ্র?
আমরা কিসের দরিদ্র?
সাহাবীদের জীবনের দিকে তাকায় দেখেন না, আল্লাহ রসুলের জীবনের দিকে তাকায় দেখেন না।
সাহাবীদের জীবনের দিকে তাকায় দেখেন না, আল্লাহ রাসূলের জীবনের দিকে তাকায় দেখেন না,
আমাদের তো ঘর আছে নদী ভেঙ্গে নিয়ে যায়, রাস্তাঘাট আছে ভেঙ্গে নিয়ে যায়, তাদের যুগে তো রাস্তাঘাটও ছিল না, ঘর বাড়িও ছিল না, পোশাক ছিল না, মাথা গোঁজার ঠাঁই ছিল না, গাছের তলায় ঘুমিয়ে ঘুমিয়ে রাত কাটাতেন।
ভেঙে নিয়ে যায়, ভেঙে নিয়ে যায়। রাস্তাঘাটও ছিল, ঘর বাড়িও
মসজিদে নববীর মধ্যে খেজুর গাছের ডালার নিচে বসে বসে সাহাবায়ে কেরাম জিন্দেগি কাটিয়ে দিয়েছেন।
শুধু শুকনা রুটি খেয়ে অথবা জাইতুন তেল দিয়ে ভিজিয়ে রুটি একবেলা খেয়েছেন তো দুই বেলা খেতে পাননি, একদিন খেয়েছেন তো তিন দিন পর্যন্ত খেতে পাননি। ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি সিরাত মুস্তাফার মধ্যে লিখেছেন, আল্লাহ রসুলের ঘরের চুলায় এক মাস দুই মাস পর্যন্ত লাগাতার চুলায় আগুন জ্বলত না, এত অভাব ছিল,
এত অভাব ছিল,
পর্যাপ্ত পরিমাণ পোশাক ছিল না ক্রয় করার জন্য। আমাদের কত পোশাক,
আমাদের কত পোশাক,
অভাবের কারণে পোশাক ক্রয় করতে পারত না, ক্ষুধার যন্ত্রণায় ছটফট করত সাহাবায়ে কেরাম। অভাব দিয়া, ক্ষুধা দিয়া, দুর্ভিক্ষ দিয়া আমাদের চাইতে কোটি কোটি গুণ বেশি পরীক্ষা নিয়েছেন সাহাবায়ে কেরামদের, নবীগণের। কারণ আল্লাহ তাআলা, আল্লাহ রসুল বলেছেন, আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল। পৃথিবীর জমিনে সবচেয়ে বেশি কঠিন মুসিবত, কঠিন পরীক্ষার সম্মুখীন হবে নবীগণ। তারপরে পর্যায়ক্রমে যে যত বড় ইমানদার হবে তার জীবনে তত বেশি পরীক্ষা আসবে।
তারপরে তার জীবনে তত বেশি পরীক্ষা আসবে।
যেমনিভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কত কঠিন ভয়াবহ মুসিবতের পরীক্ষা আসছে, তারপরে সাহাবায়ে কেরামদের জীবনে আসছে।
যেমনি ভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কঠিন ভয়াবহ মুসিবতের পরীক্ষা আসছে, তারপরে সাহাবায়ে কেরামদের জীবনে আসছে।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর প্রিয় একজন সাহাবী, ক্ষুধার যন্ত্রণা সহ মসজিদে নবীর মধ্যে পড়ে থাকতেন।
মধ্যে পড়ে থাকতেন
আসহাবে সুফফার অন্যতম সদস্য হযরত আবু হুরায়রা ক্ষুধার যন্ত্রণায় জমিনে পড়ে ছটফট করে কান্না করত, চিৎকার করত।
যন্ত্রণায় জমিনে পড়ে ছটফট করে কান্না চিৎকার করত।
সাথী সঙ্গীরা ভাবত হযরত আবু হুরায়রার হয়তো মৃগী উঠছে, পেটের মৃগী উঠেছে, তাই এমন করে লালাবের করে চিৎকার করতেছে।
সাথী সঙ্গীরা ভাবত হযরত আবু হুরায়রার হয়তো মৃগী উঠছে, পেটের মৃগী উঠেছে, তাই এমন করে লালাবের করে চিৎকার করতেছে।
নাকের কাছে চামড়া শুকায়, জুতা শুকায়।
নাকের কাছে চামড়া শুকায়, জুতা শুকায়।
হযরত আবু হুরায়রা বলে, না আল্লাহ নবীর সাহাবীরা, না না, তোমরা যা ভেবেছো এমনটা নয়, আমার কোনো মৃগী হয় নাই, রোগ ব্যাধি হয় নাই।
হযরত আবু হুরায়রা বলে, না না না, তোমরা যা ভেবেছো এমনটা নয়, আমার কোনো মৃগী হয় নাই, রোগ ব্যাধি হয় নাই।
কয়েকদিন পর্যন্ত লাগাতার ক্ষুধার যন্ত্রণা সইতে সইতে পেটের বেদনায় যন্ত্রণায় আমি আবু হুরায়রা জমিনের মধ্যে পড়ে কাতরাইতেছি।
কয়েকদিন লাগাতার ক্ষুধার যন্ত্রণা সইতে সইতে পেটের বেদনায় যন্ত্রণায় আমি আবু হুরায়রা জমিনের মধ্যে পড়ে কাতরাইতেছি।
আল্লাহু আকবার জোরে বলেন।
আল্লাহু আকবার জোরে বলেন।
এমন করে ক্ষুধার যন্ত্রণা সয়েছেন, তবু তারা কিন্তু আল্লাহর দিন ছেড়ে দেয় না, ঈমান আমল ছেড়ে দেয় নাই।